আসসালামু আলাইকুম। লাইভ ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই পর্বে আমি শেখাবো ইনশাআল্লাহ বর্গক্ষেত্রর ডিটেলস। আশা করা যায় আপনারা উপকৃত হবেন। তাহলে শুরু করা যাক। বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র কাকে বলে? বর্গক্ষেত্র হচ্ছে যে চতুর্ভুজের চার বাহু সমান। কয় বাহু সমান? চার বাহু সমান। চার বাহু সমান, তাকে আমরা বলবো বর্গক্ষেত্র। তাহলে চার বাহু সমান হতে হবে। কয় বাহু? চার বাহু। চার বাহু সমান হতে হবে। তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি আমরা প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান সমান এ ধরি, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত ধরলাম? এ। তাহলে আমি আবার বলতেছি, আমরা শিখতেছি হচ্ছে বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র হচ্ছে চারটা বাহু, চারটা বাহুর হচ্ছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ মিটার অথবা সেন্টিমিটার অথবা যে কোনো কিছু থাকতে পারে। এখন এই বর্গক্ষেত্রের কয়েকটা জিনিস বের করতে হয়। এক নম্বর হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা। প্রথমে কি? পরিসীমা। পরিসীমা হচ্ছে চার বাহুর যোগফল। পরিসীমা কাকে বলে? চার বাহুর যোগফল। তাহলে এখানে চারটা বাহু পরস্পর সমান, তাহলে চারটা এর যোগফল চারটা বাহু, তাহলে কি হচ্ছে ফোর এ। তাহলে ফোর এ হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা। দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল ক্ষেত্রফল হচ্ছে এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ক্যালকুলেশন করলে আমরা পাবো বাহু স্কোয়ার, স্কোয়ার বাহু স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার। এ স্কোয়ার হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তারপরে তিন নম্বর হচ্ছে, তিন নম্বর কি? তিন নম্বর বর্গক্ষেত্রের কর্ণ। কর্ণ হচ্ছে, তাহলে বর্গক্ষেত্র কোনটা? এটা যদি বর্গক্ষেত্র হয়, কর্ণ হচ্ছে এটা, এটা হচ্ছে কর্ণ, আর এগুলো হচ্ছে বাহু। কর্ণ হচ্ছে root two, root two A হচ্ছে কর্ণ। চার নম্বর, আচ্ছা চার নম্বর, চার নম্বরটা পরে আসি, এই তিনটাই আপাতত দেখাই। তাহলে কি বলছে? বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রে হচ্ছে চারটা বাহু থাকবে, চারটা বাহু পরস্পর সমান হবে। তারপরে আর কি হবে? আর হচ্ছে আর কি হবে? প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি আমরা এ ধরি, তাহলে পরিসীমা হবে A plus A plus A, অর্থাৎ ফোর এ। ক্ষেত্রফল হচ্ছে বাহু তার উপর স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার, কর্ণ হচ্ছে রুট টু এ। এই তিনটা সূত্রের মাধ্যমে আমরা অনেকগুলা চাকরির পরীক্ষা সমাধান করতে পারবো এবং অনেকগুলো পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায়, চাকরির পরীক্ষায় বিভিন্ন টাইপের প্রশ্ন আছে, সেগুলো আমরা সলভ করার ট্রাই করবো ইনশাআল্লাহ। আমি একটু অপেক্ষা করি, যারা দেখি আর কেউ লাইভে যুক্ত হয় কিনা, সে পর্যন্ত অপেক্ষা করি। এই তিনটা সূত্রের মাধ্যমে আজকে আমরা কিছু কোশ্চেন সলভ করব। কোশ্চেন নম্বর এক, কোশ্চেন নম্বর এক কি বলছে? কোশ্চেন নম্বর এক বলছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার হলে ক্ষেত্রফল কত? প্রশ্ন হচ্ছে বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার হলে ক্ষেত্রফল কত? তাহলে আমরা একটু বের করি। অপশন দেওয়া আছে দুই, তিন, গতে চার, ঘতে পাঁচ। তাহলে কি হবে? প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার, তাহলে ক্ষেত্রফল আমরা জানি ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, তাহলে এর মান এখানে দুই, তার উপর স্কোয়ার অর্থাৎ ফোর, অ্যান্সার হবে ফোর। তাহলে কি হচ্ছে? অ্যান্সার হচ্ছে ফোর। কোশ্চেন নাম্বার দুই, প্রশ্ন থাকে এরকম, বর্গের কর্ণের দৈর্ঘ্য ফোর মিটার হলে বর্গের বাহুর দৈর্ঘ্য কত? এরকম প্রশ্ন বলে। বর্গের কর্ণের দৈর্ঘ্য চার মিটার হলে বর্গের বাহুর দৈর্ঘ্য কত? তাহলে বলেন প্রথমে কর্ণ সমান সমান আমরা কি জানি? কর্ণ জানি হচ্ছে রুট টু এ, তাহলে রুট টু এর মান কত? ফোর। রুট টু এর মান যদি ফোর হয় বা এ সমান সমান কি হচ্ছে four divided by root two. এভাবে উত্তর থাকে না, এটা একটু মডিফাই করে উত্তর, অর্থাৎ এমসিকিউ উত্তরে একটু মডিফাই করে থাকে, কারণ ফোর কে লেখা যায় two into two divided by root two, আবার টু কে লেখা যায় root two into root two, two তো থাকেই, নিচে আছে root two, root two root two কাটা, তাহলে কি থাকতেছে টু রুট টু। এভাবে এমসিকিউর উত্তর থাকে, অর্থাৎ এর অ্যান্সার হচ্ছে টু রুট টু। দেখেন বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য যদি ফোর মিটার হলে বর্গের বাহুর দৈর্ঘ্য কত হবে? Two root two metre. তারপর আরো কিছু প্রশ্ন থাকে, যেমন আরেকটা কোশ্চেন লিখি, কোশ্চেন নাম্বার থ্রি বলে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চার মিটার হলে বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর সমান সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? এরকম প্রশ্ন বলে। কি বলে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি হচ্ছে কত মিটার হয়, চার মিটার হলে বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর সমান সমবাহু ত্রিভুজের বাহুবিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি ফোর হয়, অর্থাৎ এ স্কোয়ারের মান হচ্ছে ফোর, তো এ সমান সমান কত হবে? দুই, কারণ ফোর কে বর্গমূল করলে হচ্ছে দুই। এবার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে, সূত্র হচ্ছে root three A square divided by four. তাহলে রুট থ্রি থাকলো, এর মান হচ্ছে two square divided by four. তাহলে root three into four divided by four, four four কাটা থাকে হচ্ছে রুট থ্রি। তাহলে অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার পাচ্ছি আমরা রুট থ্রি। আবার দেখেন প্রশ্নটা কিরকম। প্রশ্নটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি বলছে, চার মিটার হলে বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর সমান সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রফল কত? তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আমরা জানি root three A square divided by four, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এ স্কোয়ার। তাহলে এ স্কোয়ারের মান ফোর দেয়া আছে, সেখান থেকে এর মান পাইলাম হচ্ছে টু। তাহলে root three A square divided by four, অর্থাৎ এ মান এখন বসিয়ে দিব, এর মান হচ্ছে টু স্কোয়ার বসিয়ে দিলে থাকতেছে টু বসিয়ে দিলে ফোর ফোর কাটা, তাহলে থাকতেছে রুট থ্রি। তাহলে ফাইনালি অ্যান্সার হচ্ছে রুট থ্রি। তাই এই প্রবলেমটাকেও আমরা সলভ করতে পারলাম। দেখেন এই তিনটাই মেইন বর্গক্ষেত্রের ক্ষেত্রে। বর্গক্ষেত্রে যদি আমরা একদম বেসিক থেকে আলোচনা করি, বর্গক্ষেত্রের হচ্ছে চারটা বাহু থাকবে, চারটা বাহুর প্রত্যেক বাহুর মান হচ্ছে সমান হবে, অর্থাৎ চার বাহু সমান হবে এবং কোণটা নাইনটি ডিগ্রি করে হবে। এবং সমবাহু এই বর্গক্ষেত্রের যদি আমরা তিনটা সূত্র সবসময় সকল চাকরির পরীক্ষায় লাগে, একটা হচ্ছে পরিসীমা, একটা ক্ষেত্রফল এবং একটা কর্ণ। প্রথমে পরিসীমা কি? পরিসীমা চার বাহুর যোগফল, অর্থাৎ ফোর এ, মাঝে মাঝে বলে অর্ধ পরিসীমা, সেটা হবে অর্ধেক, মানে ফোর এর অর্ধেক অর্থাৎ টু এ। তারপরে ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার। কর্ণ, এখানে যেমন তিনটা কোশ্চেন সলভ দেখাইলাম, এটা এই তিন নম্বর কোশ্চেনটা একটু জটিল ছিল। চার নম্বর কোশ্চেন আমরা যেটা যাব সেটা আর একটু জটিল, দেখার চেষ্টা করেন। দেখেন কিভাবে আমরা চার নম্বর কোশ্চেনটা সলভ করি। আমি একটু দুঃখিত যে এই কোশ্চেনটা লিখতে একটু সময় নিব। বলে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট, এরকম প্রশ্ন, সমান ক্ষেত্রফল বিশিষ্ট সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত, এরকম প্রশ্ন বলে এবং সাইড নোট দেয় যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল এরকম দেয় যে ধরে নিলাম ষোলো বর্গমিটার, এরকম প্রশ্ন। প্রশ্ন দেখেন, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, যেখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে ষোলো বর্গমিটার। তাহলে আমরা একটা জিনিস জানি, তাহলে এখানে এরা প্রশ্ন মতেই আমরা বলতে পারি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পরস্পর সমান। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three A square divided by four, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র হচ্ছে এ স্কোয়ার, that that means বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে ষোলো। তাহলে এটাই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, তাহলে root three A square divided by ষোলো। তাহলে এখানে কি হচ্ছে root three A square is equal to ষোলো গুণন চার বা A square is equal to ষোলো গুণন চার ডিভাইডেড বাই রুট থ্রি। তাহলে এখন ক্যালকুলেশন করলে অর্থাৎ এ সমান সমান হবে পুরোটার উপরে রুট ষোলো গুণন চার ডিভাইডেড বাই রুট থ্রি, এটাই অ্যান্সার। এটা ক্যালকুলেশন করলে যা হবে তাই, অর্থাৎ এই ক্যালকুলেশনটা এভাবে থাকে four into two divided by root three, তার উপরে আবার রুট থ্রি রুট থাকে, এরকম করে উত্তর থাকে। এবং অনেকে কনফিউজ হয় যে না এটা উত্তর না, কিন্তু আসলে এটাই উত্তর। অর্থাৎ উপরে এইট থাকে, নিচে রুট থ্রি, আবার রুট, ডাবল রুট, এই অ্যান্সার। তাহলে বিভিন্ন চাকরির পরীক্ষায় এরকম করে প্রশ্ন আসে। যাই হোক, ম্যাথ নিয়ে কিছু কথা না বললেই নয়, জ্যামিতি নিয়ে কিছু কথা না বললেই নয়। অনেকে মনে করে যে হচ্ছে জ্যামিতি যারা চাকরি প্রত্যাশী তারা ম্যাথকে তো ভয় পায়, সব থেকে বেশি ভয় পায় হচ্ছে জ্যামিতিকে, কারণ জ্যামিতিতে কিছু সূত্র মনে রাখতে হয় যেটা খুবই জরুরি।
না মনে রাখলে হয় না আসলে। সে সেরকম একটা সবচেয়ে সহজ জিনিস ছিল বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রের নিয়ে কিছু কথা বললাম। তাহলে আশা করা যায় পরবর্তীতে যারা আমার এই ক্লাসটা করবে তাদের বর্গক্ষেত্র নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না ইনশাল্লাহ। আপনাদের যতটুকু হেল্প করতে পারছি এই সেটা থেকে তার জন্য দোয়া চাই এবং ভালোবাসা চাই এবং অনুপ্রেরণা চাই, যেন আপনাদের অনুপ্রেরণায় আরো সামনের দিনগুলা সুন্দর করে সবাইকে শেখাইতে পারি এবং আরো ভালোভাবে ভালো আয়োজন করে শেখাইতে পারি। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।